তুয়ারেগ জনগোষ্ঠী আফ্রিকার সাহারা মরুভূমির মানুষ। নীল রঙের কাপড় পরিধান করায় তাদেরকে অনেকে ব্লু পিপল হিসেবে চিনে। তুয়ারেগ মানুষদের আরেকটি বড় বৈশিষ্ট্য হলো তাদের পুরুষেরা সবসময় মাস্ক পরে থাকে। এমনিতে মরুভূমিতে জীবন কাটানো মানুষেরা চলাফেরার সময় বালু থেকে নিজেদের রক্ষা করতে মুখ ঢেকে রাখে, কিন্তু তুয়ারেগ পুরুষদের মধ্যে মুখ ঢেকে রাখা একটি কঠিন প্রথা। তুয়ারেগরা বর্বর ভাষায় কথা বলে। তাদের ভাষার নামও তুয়ারেগ। এটি তামাজিক ভাষার সদস্য। কাউকে বর্বর, বারবারিয়ান বলা এগুলো গ্রিকদের শিক্ষা। গ্রিসের বাইরের যে কাউকে তারা বর্বর এবং বারবারিয়ান বলে সম্বোধন করত। পূর্ব ইউরোপের মানুষদেরকেও তারা বর্বর বলেছিল, কিন্তু তুয়ারেগদের ভাগ্যে সেই তকমাটা রয়ে গেল। তামাশেক আফ্রো এশিয়াটিক পরিবারের বারবার শাখার সদস্য। অন্যান্য আমাজিক ভাষার সাথে তুয়ারেগ ভাষার পার্থক্য হলো তুয়ারেগ ভাষায় অনেক আরবি প্রভাব পড়েছে। আরবি আফ্রিকা অঞ্চলের ল্যাটিন। আফ্রিকান ভাষাগুলোর অতীত ঐতিহ্য খুঁজতে গেলে আরবি ভাষাতেই সেটা খুঁজতে হয়। বর্বর জাতি যাযাবর বর্বর থেকে বাংলা বর্বর শব্দটিও এসেছে। সেক্ষেত্রে বর্বর মানে খারাপ এটা বলা যাবে না, বিশেষ করে বর্বর যখন একটি জাতির নাম যাদের 5 থেকে 7 কোটি মানুষ আছে। তারা সভ্যতার অন্যদের মতো কোনো এক জায়গায় থিতু হয়নি। সাহারা মরুভূমিকেই তারা তাদের ঘর বাড়ি বানিয়েছিল। আফ্রিকান রহস্যময় শহর টিম্বাকটু তুয়ারেগ ব্যবসা বাণিজ্য ও শিল্প কেন্দ্র। আফ্রিকান অভিযাত্রীদের টিম্বাকটু যাত্রা নিয়ে অনেক কাহিনী আছে। তুয়ারেগরা মুসলিম। একসময় সাহারা পাড়ি দিতে হলে বর্বর তুয়ারেগদের দরকার পড়ত। মুসলিম শাসনামলে তাদের খ্যাতি চূড়ান্ত হয়। তুয়ারেগরা তখন ট্রান্স সাহারান ব্যবসা বাণিজ্য পরিচালনা করত। সাহারার বাণিজ্যিক রুট তুয়ারেগদের দখলে ছিল। তিন হিনান ছিলেন চতুর্থ শতকের তুয়ারেগ রানী। সাহারা মরুভূমিতে দক্ষিণ আলজেরিয়ার হগার পর্বত এলাকায় তাঁর কবরের সন্ধান পাওয়া যায়। রানী তিন হিনান প্রাক ইসলামিক যুগের নারী প্রধান সমাজের রানী ছিলেন। তিনি বিভিন্ন নামে পরিচিত ছিলেন: Queen of the Hoggar, Queen of the Camp, Women of the Tents. মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার কিছু আভাস এখনো তুয়ারেগ জীবনাচরণে রয়ে গেছে। ইবনে বতুতা তুয়ারেগদের খ্যাতির সময়ে 1352 সালে সেখানে গিয়েছিলেন। মালির রাজা মানসা মুসা তখন অনেক বিখ্যাত ছিলেন। মানসা মুসা হজে যাবার সময় মিশর এবং সৌদি আরবে এমন পরিমাণ স্বর্ণ দান করেছেন যে পরবর্তী 100 বছর মিশরে স্বর্ণের বাজার মন্দা ছিল। মানসা মুসার পৃষ্ঠপোষকতা পেয়ে তুয়ারেগদের শহর টিম্বাকটু গুরুত্বপূর্ণ শিক্ষা গবেষণার নগরী হিসেবে গড়ে ওঠে। হজ যাত্রীদের চলার পথে পড়ায় টিম্বাকটুর গুরুত্ব বাড়ে। বাণিজ্যিক নগরী হিসেবেও তখন টিম্বাকটু খুব ব্যস্ত শহর ছিল। 1897 সালে প্রকাশিত বই টিম্বাকটু লা মিস্টেরিয়াস বই লেখক ছিলেন ফেলিক্স দুবুয়া, ফরাসি সাংবাদিক। 1895 সালে প্যারিস থেকে সেনেগাল ডাকার হয়ে তিনি নাইজার নদী এবং তুয়ারেগ শহর জেনে ভ্রমণ করেন। এই এলাকাকে তিনি Jewel of the Valley of the Niger বলে উল্লেখ করেছেন।
সাহিত্যিক ও ধর্মীয় চিন্তার কেন্দ্র হিসেবে টিম্বাকটু শহর অনেক মসজিদ ও লাইব্রেরি ছিল। দশম শতকে সেখানে ইউনিভার্সিটি অব সাঙ্কোরে প্রতিষ্ঠা করা হয়। টিম্বাকটুতে ত্রয়োদশ শতক থেকে 20 শতকের প্রথম ভাগ সময় পর্যন্ত লেখা বিপুল পরিমাণে পাণ্ডুলিপির সন্ধান পাওয়া গেছে। ফরাসিরা টিম্বাকটুতে তুয়ারেগদের হারিয়ে দিয়ে মালি দখল করে নেয়। তারপরে প্রশাসনিক সুবিধার জন্য আফ্রিকার সেই অঞ্চল ভিন্ন ভিন্ন কৃত্রিম রাষ্ট্রে ভাগ হয়। উপনিবেশ কাল শেষ হওয়ার পরে তুয়ারেগ আবাসভূমি নাইজার, মালি, আলজেরিয়া আর লিবিয়া নামের রাষ্ট্রের মধ্যে ভাগ হয়ে যায়। আধুনিক নেশন রাষ্ট্রব্যবস্থা তুয়ারেগদের কমপক্ষে ৫টি দেশের মধ্যে ভাগ করে ফেলেছে। দক্ষিণ পশ্চিম লিবিয়া থেকে দক্ষিণ আলজেরিয়া, নাইজার, মালি, বুর্কিনা ফাসো পর্যন্ত বিস্তৃত এলাকায় তুয়ারেগ মানুষদের বসবাস। ১৯৯০ সাল থেকে নাইজার ও মালিতে স্বায়ত্তশাসনের দাবিতে তুয়ারেগ গেরিলাদের বিরুদ্ধে লড়াই করা হয়েছে এবং অনেক শরণার্থী তৈরি হয়েছে। তুয়ারেগরা এখন তাদের ট্র্যাডিশনাল জীবন আচরণ হারিয়ে বিচ্ছিন্ন জীবনযাপন করছে। এত বড় একটা জনগোষ্ঠী হয়েও তাদের নিজেদের কোনো দেশ নেই, আগেও ছিল না, কিন্তু আগে গোটা সাহারা মরুভূমি তাদের বিচরণ ভূমি ছিল। এখন জাতিরাষ্ট্রের সীমানায় তাদের পরিচয় চাপা পড়ে যাচ্ছে। তুয়ারেগদের বিচরণের এলাকায় ইউরেনিয়ামের খনি থাকায় সেই এলাকার প্রতি এখন অনেকের নজর। তারাও চাইছে না তুয়ারেগরা আগের জীবনাচরণে ফিরে যাক। তার সাথে আছে তুয়ারেগদের উপরে ধর্মীয় মৌলবাদীদের আক্রমণ। আধুনিক সময়ে তুয়ারেগদের সংগ্রামের চেয়ে তাদের সঙ্গীত মানুষের মনে বেশি নাড়া দিয়েছে। তুয়ারেগরা ফরাসি কলোনি হওয়ায় ফরাসি ভাষার মাধ্যমে ইউরোপে তাদের অ্যাক্সেস তৈরি হয়। ডেজার্ট ব্লুজ নামে পরিচিত তুয়ারেগ গানে পাশ্চাত্যের সঙ্গীত, বিশেষ করে গিটার এবং আফ্রিকা ও আরবের সঙ্গীতের ফিউশন ঘটেছে। আমেরিকার বিখ্যাত গিটারিস্ট, রক অ্যান্ড রোল ঘরানার গায়ক জিমি হেন্ড্রিক্স তুয়ারেগদের উপর ভীষণ প্রভাব ফেলে। সাহেল সাহারা মরুভূমির বেল্ট প্রতিরক্ষাকারী একটা ইকোসিস্টেম। সাহেলকে বলা হয় উত্তরের সাহারা মরুভূমি এবং দক্ষিণের সাভানার মধ্যবর্তী রক্ষাকারী অঞ্চল। সাহেল অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে হলে, সাহারা মরুভূমির গতি থামাতে হলে তুয়ারেগ সমস্যার একটা স্থায়ী সমাধান করা দরকার।